আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত সুধী, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং মোবারকবাদ। পবিত্র স্থান মদিনা, সোনার মদিনায় অবস্থান করছি। আর আমার সাথে আছেন আমার বন্ধুবর শাহ আলম ভাই, আর আমার আরেকজন আছেন, এটা হলো আমার খালু। আলহামদুলিল্লাহ, আমরা এই তিনজন আজকে মদিনা জিয়ারা করব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আকুল আবেদন, এই পবিত্র এই পবিত্র ভূমির এই লাইভটা আপনারা শেয়ার করে দিবেন। কিভাবে জিয়ারা করতে হয়, এখানে জিয়ারত করতে হয় কিভাবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার যে দরজা, সেই দরজাটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন, এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। প্রত্যেকের কমেন্টগুলো পড়া হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দোয়া রইল আপনার জন্য। জিয়াউল হক চাঁপাইনবাবগঞ্জ থেকে আলামিন খান যুক্ত হয়েছেন। শফিকুল ইসলাম রওজায় সালাম জানাবেন। অবশ্যই অবশ্যই শফিকুল ইসলাম ভাই, আপনার সালামটা রওজায় পৌঁছিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সালামে বারকা দান করুক এবং আপনার সালাম রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সন্তুষ্ট হয় সেই দোয়া করি। নাজমুল ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ যেন আমাদের কবুল করেন। অবশ্যই অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। চলেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, এটা জিয়ারা আমরা একটু সামনের দিকে আগাই, কেননা এটা সব সময় খোলা থাকে না। এটা মাঝে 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 বলতে প্রতিদিন দুই সময় খোলা হয়, এক আসর নামাজের পর আর আরেকটা হলো ফজর নামাজের পর। আবার এখানে কিন্তু জান্নাতুল বাকি আছে পাশেই, রওজার ডান পাশে হলো জান্নাতুল বাকি।
হুম,
জান্নাতুল বাকিও খোলা হয় ফজর নামাজের পর এক ঘন্টা এবং আসর নামাজের পর এক ঘন্টা। তো আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা দেখছেন আমার পিছনেই, ওই সবুজ গম্বুজ এবং সাদা গম্বুজ, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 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 দুইটা গম্বুজের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক।
এই দুইটাই
এখানে সবুজ গম্বুজটা ইঙ্গিত করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, এবং সবুজ গম্বুজ সাদা গম্বুজ যেটা, এখানে হযরত আবু বকর সিদ্দিক এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন জবরদস্ত একদম মুসলিম জাতির, আমি মনে করি যে তারা মডেল, আমি মনে করি তারা মডেল।
এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
কেননা আমরা আমরা অনেক সময় এই হলিউড বলিউডের নায়ক নায়িকাদেরকে মডেল মনে করি, ওরা তো কে কোথায় কোন জায়গায় পড়ে থাকবে মৃত্যুর পরে কোনো খবরও থাকবে না। কিন্তু এই জায়গায় এসে যদি আবু বকর ওমরের এদেরকে এদের সম্মান দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মানে ঘুমানোর যে একটা যোগ্যতা, এখানে যদি আসে তাহলে সে বুঝবে। লক্ষ লক্ষ মানুষ, আমার চতুর্দিকের মানুষগুলো আমি দেখাচ্ছি, দেখেন চতুর্দিকের মানুষগুলো কিরকম ভিড় জমে আছে, একদম পুরা মদিনা চতুর্দিকের মানুষগুলো একদম ভিড় জমে আছে। তো আমরা এখন আবার যেখানে দাঁড়িয়েছি এটা হলো একটু নিরিবিলি জায়গা, এই জন্য নিরিবিলি জায়গায় দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ। তবে এখানে কোনো নাই, কেউই নাই, আমরা নিরিবিলি জায়গায় এসেছি। তবে চতুর্দিকে মানুষ, চতুর্দিকে মানুষ। এই দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক ওই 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 দিক দিয়ে যাবে, ওই দিক দিয়ে ঢুকবে, আর বাবে জিবরিল দিয়ে বাইর হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই যে গম্বুজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদম কাছে আছি, একদমই কাছে, এই কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর জান্নাতুল বাকি হলো ওই যে ওই ওই গেট, ওগুলো হলো জান্নাতুল বাকি। তাহলে আপনারা চলুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা আমরা জিয়ারত করে আসি। গেট আবার বন্ধ হয়ে গেলে আর যাওয়া সম্ভব হবে না। চলেন আমরা প্রত্যেকেই, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত অবশ্যই আল্লাহ আপনাদের কবুল করুক। যারা কমেন্ট করছেন প্রত্যেকের কমেন্টগুলো আমি পড়বো ইনশাআল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের কমেন্টগুলো আমি পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আমাদের সবাইকে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা জিয়ারত করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আমরা এখন জিয়ারতের জন্য গেটে ঢুকছি, এই গেট দিয়ে ঢুকতে হয়, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এই দিক দিয়ে সবাই আসলে ঢুকছে, এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এই যে এই দিক দিয়েই ঢুকতে হয়। আপনাদের কাছে এত পবিত্র একটা জায়গা, লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোথায় থেকে দেখছেন রাসূলের রওজায় আমার সালাম পৌঁছিয়ে দিবেন। ইয়াসিন আরাফাত ভাই, আপনার সালামটুকু আল্লাহ কবুল করুক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান পর্যন্ত পৌঁছিয়ে দিক। আপনারা যারা সালাম দিচ্ছেন অবশ্যই দেন, আমি অবশ্যই সালামগুলো দেখে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে, ওই পাশে গিয়ে আমি অবশ্যই এগুলো পড়ে পড়ে ইনশাআল্লাহ দোয়া করব। যারা যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দেখে আকুল আব্রত হয়েছেন, যারা সালাম দিচ্ছেন অবশ্যই সালামটা একটু বারবার লিখেন। আমি আপনার নামটা যদি আমার চোখে পড়ে আমি আপনার নাম ধরেই সালামটা পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা এখন আমরা এখন প্রবেশ করছি গেট দিয়ে।
বিশেষ করে আমার হলো শাহ আলম ভাই, আপনারা সবাই আমার শাহ আলম ভাইকে চিনেন। শাহ আলম ভাইয়ের আল আরাফা হজ কাফেলা আছে, এই আল আরাফা হজ কাফেলায় কিন্তু শাহ আলম ভাই আমাকে ইনভাইট করে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ একসাথে আসছি দুইজন বন্ধুবর। তো অবশ্যই খুবই ভালো, একদম এত সুন্দরভাবে যে উনি রিসিভ করেন এবং এত সুন্দরভাবে যে উমরাগুলো করান, এটা নিয়ে আমি পরে একটা লাইভ করবো ইনশাআল্লাহ। তবে আজকে চলেন, আমরা আমরা অলরেডি গেটে চলে আসছি, আমরা অলরেডি গেটে চলে আসছি। তো এখানে তো আমাদের জুতাগুলো খুলতে হবে, জুতাগুলো খুলে নিয়েছি। এখানে লাইভ করা ইনশাআল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব। আল্লাহ, এখানে কথা বলা খুব বেশি যাবে না, আপনারা শুধু দেখতে থাকুন। সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার, যেখানে উনি খুতবা দিয়েছেন সারা বিশ্বের মানব জাতির জন্য, সেই মেম্বারটা দেখা যাচ্ছে। এখানে শুধু সালাম, এখানে শুধুই সালাম দেওয়া হয়, শুধু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা দেওয়ার মিম্বার। আসলে এখানে লাইভ অনুমতি দেয় না, লাইভ করার অনুমতি নেই, ভিডিও করার অনুমতি আছে কিন্তু লাইভ করার অনুমতি নেই। তারপরেও আপনাদের অনেকেই বলেছেন হুজুর লাইভে একটু দেখাবেন, যার জন্য শুভাকাঙ্ক্ষী হিসাবে, শুভাকাঙ্ক্ষীদের জন্য। আল্লাহ আকবার, আল্লাহ।
সকলেই সালাম লিখুন, আল্লাহ যেন আপনাদের এই সালামগুলো রসুলের রোজা পর্যন্ত পৌঁছিয়ে দেয় এবং আল্লাহ যেন আপনাদেরকেও কবুল করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব। আল্লাহ আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর।
الصلاة والسلام عليك يا رسول الله صلى الله الصلاة والسلام عليك يا أبو بكر الصديق الصلاة والسلام عليك يا عمر بن الخطاب رضي الله تعالى. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا أبو بكر الصديق، الصلاة والسلام عليك يا عمر بن الخطاب رضي الله عنه، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام صديق رضي الله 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 الله. السلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. رسول الله، الصلاة والسلام عليك يا أبو بكر الصديق رضي الله تعالى عنه.
الصلاة والسلام عليك يا أبو بكر الصديق، الصلاة والسلام عليك يا عمر بن الخطاب، الصلاة والسلام عليك يا رسول الله،
يا حجي حجي ما شاء الله، بالله تفضل
يا رسول
تفضل يا زايد حجي حجي حجي
يا رسول الله، الصلاة والسلام، الصلاة والسلام عليك، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا رسول الله عليه وسلم، الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم.
تقدم يا شيخ تقدم، يلا حجي تقدم تقدم، أيوه أيوه،
الصلاة
يلا يا شيخ، يلا يا شيخ.
يا حبيب الله، الصلاة الله لا إله إلا محمد رسول الله صلى الله عليه وسلم. آه سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অসংখ্য নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কাছে থেকে সালাম দিতে পেরেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কাছে থেকে সালাম দিতে পেরেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কাছে থেকে পেয়েছি, এটা আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া। এত এই বয়সে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এত কয়েকবার আসতে পেরেছি, তবে এইবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি সব থেকে বেশি আছি। আহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সবুজ গম্বুজ উপরে দেখা যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পবিত্র ভূমিতে আসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবার কাছে আকুল আবেদন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিদ্দিক, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওমর ইবনুল খাত্তাব।